আরদী-তুলতুল প্লাজা, বাংড়া গ্রামের নিরিবিলি স্বর্গ। কালিহাতীর বাংড়া গ্রামের বুক চিরে বয়ে চলেছে বোয়ালজানি নদী। এর ধারে অবস্থিত এক মনোরম অবকাশ যাপন কেন্দ্র, যার নাম আরদী-তুলতুল প্লাজা। প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক সুযোগ সুবিধার মিশেলে তৈরি এই স্থানটি পর্যটকদের মন কেড়ে নিচ্ছে প্রতিনিয়ত। দক্ষিণে বিশাল খোলা কৃষিক্ষেত্র আর পশ্চিমে নদীর মৃদুমন্দ হাওয়া যেন প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সখ্যতার সাক্ষ্য বহন করে। স্বপ্নের বাস্তব রূপ। এই প্লাজার পেছনে রয়েছেন একজন স্বপ্নবাজ মানুষ, সৈয়দ আশরাফুল হক বুলবুল। তার সারা জীবনের উপার্জন তিনি বিনিয়োগ করেছেন এই প্লাজার নির্মাণে। তার লক্ষ্য ছিল গ্রামীণ পরিবেশে এমন একটি স্থান তৈরি করা, যা আধুনিক চাহিদা পূরণ করবে এবং শহরের কোলাহল থেকে দূরে শান্তির পরশ দেবে। বিশেষ বৈশিষ্ট্য, আরদী-তুলতুল প্লাজা একাধিক কারণে আলাদা। এক, স্থানীয় প্রাকৃতিক পরিবেশ। বোয়ালজানি নদীর পাড় এবং বিস্তৃত কৃষিক্ষেত্রের সান্নিধ্যে এটি প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ। দুই, বিনোদন ও অনুষ্ঠান আয়োজনের সুযোগ। পার্টি, সভা সমাবেশ বা বিয়ের মতো বড় ধরনের আয়োজনের জন্য এটি একটি নির্ভরযোগ্য স্থান। তিন, নিরিবিলি পরিবেশ। গ্রামীণ নির্জনতা এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনার সমন্বয়ে অতিথিরা পান এক শান্তিময় অভিজ্ঞতা। চার, আধুনিক সুবিধা। আধুনিক প্রযুক্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অতিথি আপ্যায়নের দিক থেকেও প্লাজাটি অনন্য। বিয়ের মরশুমের জন্য আদর্শ। বিশেষত বিয়ের অনুষ্ঠান আয়োজনের জন্য আরদী-তুলতুল প্লাজা একটি চমৎকার বিকল্প। বড় পরিসরের হলরুম, মুক্ত প্রাঙ্গণ এবং প্রাকৃতিক আলোকসজ্জা অনুষ্ঠানে যোগ করে ভিন্ন মাত্রা। ভবিষ্যৎ সম্ভাবনা। সৈয়দ আশরাফুল হক বুলবুল এই প্লাজার মাধ্যমে কেবল বিনোদনের একটি স্থানই তৈরি করেননি, তিনি তার এলাকার উন্নয়নে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার এই উদ্যোগ কালিহাতীর পর্যটন শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আরদী-তুলতুল প্লাজা শুধুমাত্র একটি প্লাজা নয়, এটি একটি অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি আর আধুনিকতা হাত ধরাধরি করে চলে। গ্রামীণ পরিবেশে এমন স্বর্গীয় অনুভূতি পেতে হলে একবার হলেও বাংড়া গ্রামে আসতেই হবে।